যে কোনো পানি সে হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ করবে। যদি হাতির ঝিলের কালো যে দুর্গন্ধযুক্ত পানিগুলা, সে পানিগুলো ওই মেশিনে ঢুকে সে হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ করবে। কারণ এটা হচ্ছে মানে আরও reverse osmosis সিস্টেম, অভিস্রবণ পদ্ধতির মাধ্যমে এই ফিল্টার মেশিনটা পানিটাকে হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত করবে, ব্যাকটেরিয়া মুক্ত করবে, যে কোনো পানি দেন না কেন। এই মেশিনটা আট ধাপে পানি পরিশোধন করবে। আমরা যদি আট ধাপ দেখাই, one two three four five six seven eight, আট ধাপে পানি পরিশোধন করবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন এটা আট ধাপে কেন? আট ধাপে কারণ হচ্ছে যে এই তিন ধাপ, তারপরে হচ্ছে আরও, এই আরোটার পরে পানি হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ হয়, জীবাণুমুক্ত হয়। কিন্তু আরও পানিতে কিছু মিনারেলের ঘাটতি দেখা যায় আর পানির পিএইচটা কমায় ফেলে। এই জন্য আমরা এখানে আলাদা মিনারেল ফিল্টার দিয়েছি, আলাদা অ্যালকালাইন ফিল্টার দিয়েছি, আবার আলাদা টেস্ট অ্যান্ড ওয়াটার ফিল্টার দিয়েছি, আবার আলাদা সিরামিক বল ফিল্টার দিয়েছি, যেটা মানে যেটা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এখন আপনি water filter মেশিন কিনবেন ভাই, আপনারা তো দৈনিক দৈনিক water filter মেশিন কিনবেন না, তাই না? হয়তো কয়েক বছরের জন্য আপনার একটা water filter মেশিন কিনবেন, সেক্ষেত্রে আপনার যাচাই বাছাই করে নেন। আপনি যাচাই বাছাই করে নিলে আপনি অবশ্যই আপনি ঠিক ঠকবেন না। এটা আমাদের আট ধাপে পানি পরিশোধন করবে এবং এটার সাথে আমাদের অটোপ্লাস আছে, দেখছেন এই কালো, এই অটোপ্লাসটা থাকার কারণে হয় কি, মেশিনটা চালু হওয়ার সাথে সাথে প্রথমে অটোমেটিক ব্যাকওয়াশ হয়, ব্যাকওয়াশ হয়ে তারপর পানিটা মানে তৈরি হয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন ভাই ব্যাকওয়াশ জিনিসটা কি? ব্যাকওয়াশ হচ্ছে ধরে নেন সারাদিন মানে সারা রাত মেশিনটা বন্ধ হয়ে পড়ে থাকে, ওই সময় মেশিনটা চলে না, কারণ কেউ পানি নেয় না। সকালবেলা কেউ এসে এক গ্লাস পানি খেলো, মেশিনটা তখন অটোমেটিক চালু হয় চালু হয় এর এরপরে এই ফিল্টারের ভিতরে যে পানিগুলো জমা থাকে ব্যাকওয়াশ হয়ে ওই পানিটা বের হয়ে যায়। তারপরে ফ্রেশ পানিটা, তাজা পানিটা আপনি পাবেন, যেটা আপনার শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং কি অত্যন্ত কার্যকারী। আর এই ব্যাকওয়াশটা দেওয়ার কারণে এটার ভিতরে একটা মেমব্রেন আছে, মেমব্রেনের লংজিভিটি মারে মানে বাড়ে, মানে এই মেমব্রেনটা অনেকদিন সার্ভিস ভালো দিবে, এই এই জন্য অটোপ্লাস দেয়া হয়। বর্তমানে বেশিরভাগ মেশিনে কিন্তু অটোপ্লাস নাই, আমরা অটোপ্লাস দিয়ে নিয়ে এসেছি, আমাদের মেশিনটার খরচটাও বেশি পড়েছে। তারপরেও আমরা চাই আমাদের ক্লায়েন্ট, আমাদের কাস্টমার ভালো একটা পণ্য যেন ওনারা ব্যবহার করতে পারে। কারণ এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, আপনার বাসায় যদি একটা মেহমান আসে, যদি আপনি ফিল্টারে এক গ্লাস পানি না দিতে পারেন তাহলে এটা আপনার নিজের কাছেও লজ্জা লাগবে। কারণ পানি সিদ্ধ করতে করতে এখন আর মানুষ সিদ্ধ করতে চায় না, সিদ্ধ করতে করতে বিরক্ত, তারপরে মানে চুলাতে গ্যাস থাকে না। তো আমরা বেস্ট ওয়াটার ইঞ্জিনিয়ারিং, আমাদের এই অফিসটা হচ্ছে মতিঝিল দৈনিক বাংলা মোড়ে। এখানে আসলে আমাদের এখানে প্রায় আশিটা water filter মেশিন ডিসপ্লে করা আছে। যদি আপনাদের ওপেন টাইপের ফিল্টার মেশিন পছন্দ না হয়, বক্স টাইপের আছে, বিভিন্ন মডেলের আছে, বিভিন্ন দেশের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আপনারা আসলে যে কোনো ব্র্যান্ড আপনারা পছন্দ করে নিতে পারবেন। আশা করি আপনাদের মানে মানে দামের ক্ষেত্রে বা প্রাইসের জন্য আপনাদের এটা আটকায়া থাকবে না। আপনারা আসেন, দেখেন, খুব সহজে আপনারা এই ওয়াটার ফিল্টারটা নিতে পারবেন। এই মেশিনের মার্কেট মূল্য হচ্ছে ষোলো হাজার টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে চোদ্দো হাজার টাকা দিচ্ছি। এটার মধ্যে যে মোটরটা আছে সেই মোটরটা এক বছরের রিপ্লেস পার্টস গ্যারান্টি আপনারা পাবেন। আমরা এই মেশিনটা মানে ফ্রি ইনস্টলেশন করে দিবে দিব, অনলি ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে দিব। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, অথবা বিভিন্ন জেলাতে আমাদের প্রতিনিধি আছে তারা লাগিয়ে দিবে, অথবা মানে আমাদের টেকনিশিয়ানও গিয়ে লাগাই দিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে যাতায়াত খরচগুলো আলাদা দিয়ে দিয়ে দিতে হবে। তো দর্শক যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।